আসসালামু আলাইকুম। তো আপনাদের সকলকে কিন্তু এক্সপোর্টের রাজ্যে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা অনেকেই আছেন যে অরিজিনাল এক্সপোর্টের আপনারা কিন্তু লট পারচেস করতে চান, কিন্তু আসলে তেমন বিশ্বস্ত কোনো জায়গা বা সন্ধান আপনারা পান না। হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু 22,000 পিসের বয়েজ, গার্লস, ম্যানস সকল ধরনের কিন্তু একটি লট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, যেখানে থাকবে হিউজ কালেকশন এবং হিউজ ভেরিয়েন্ট, যেখানে 22,000 পিস। হ্যাঁ, দেখুন কত চমৎকার চমৎকার টি শার্ট, দেন আছে এখানে দেন সোয়েটার, যে জ্যাকেটের সোয়েটার। তো এত কালেকশন তো দেখানো পসিবল হবে না, জাস্ট কিছু আমি একটা ব্লিস্টার থেকে বের করছি, এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কত চমৎকার লেডিসের কালেকশন গুলো, এখানে সিকোয়েন্স এর কাজ পর্যন্ত করা আছে, খুবই চমৎকার কালেকশন। তো দেখুন ড্রাম টি শার্টও কিন্তু পেয়ে যাচ্ছেন, দেন জ্যাকেটের আরো অনেক অনেক কালেকশন, দেন বাচ্চাদের টি শার্ট, polo shirt, ম্যানসের T shirt, polo shirt, everything সব কালেকশন গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া কিন্তু উইন্টারের কালেকশন, যেমন এখানে দেখলাম বাচ্চাদের কয়েকটা এই যে হুডি, যে হুডির কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে আছে। এখানে আমাদের যে কালেকশন গুলো আছে, কালেকশনের কিন্তু আপনারা একটা প্যাকিং লিস্ট পেয়ে যাবেন। প্যাকিং লিস্ট দেখে কিন্তু আপনারা ডিসাইড করতে পারবেন প্রোডাক্টগুলো আপনার প্রয়োজন নাকি প্রয়োজন না। এটা 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যারা দেশের বাইরে শিপমেন্ট করেন অথবা আপনারা যারা হাউজে সেল করেন, হোলসেল করেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। অনেকে আছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ হোলসেল করেন এক্সপোর্টের গার্মেন্টস। হ্যাঁ, তো এই লট ধরে নিলে কিন্তু আমরা আপনাদের ভালো একেবারে এমন একটা রেট দিব যে রেটে কিন্তু আপনি হিউজ প্রফিট করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে প্রায় 100-150 টাকা আপনি প্রফিট করতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা। তো দেখুন ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস দেখাই। তো সাপোজ দেখুন এই যে হুডিটা, এই হুডিটা কিন্তু আপনার, আপনি কিন্তু এই হুডিটা অনায়াসে কিন্তু আপনি পাইকারি সেল করলেও কিন্তু 300 থেকে 350 টাকা সেল করতে পারবেন এটা, ঠিক আছে? তো আমাদের এখানে আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি, আপনি হয়তো এখানে 70 থেকে 80 টাকার ভিতরে কিন্তু আপনার এখানে এটার পার্সেস কিনা খরচ কিন্তু পড়বে। 70-80 টাকা কিন্তু মাত্র আপনার কিনা খরচ পড়বে। এরকম একটা প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট একটা ধারণা দিলাম, এর থেকে একটু কম হতে পারে, একটু বেশিও হতে পারে, ঠিক আছে? তো এরকম অসংখ্য কালেকশন, অসংখ্য ভেরিয়েন্ট আছে। তো দেখুন 100% কিউসি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু 100% কিউসি। যদি কোনো প্রোডাক্টের ভিতরে এক পিস আপনারা রিজেক্ট প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে পুরো টাকা আমি আপনাদেরকে ক্যাশব্যাক দিব বা পুরো মাল ফেরত নেব। এখানে এক পিস রিজেক্ট মাল ইনশাল্লাহ আপনারা পাবেন না। আর রিজেক্ট মাল যদিও আপনি পান তো সেটা কিন্তু আমার, ঠিক আছে? এখানে 100% রিজেক্ট মুক্ত, 100% আপনার অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কিউসি করা প্রোডাক্ট। হ্যাঁ, তো দেখুন আরো একটা কালেকশন দেখাচ্ছি। তো দেখুন কত চমৎকার একটা লেডিস ড্রেস, তো কত চমৎকার। তো এই ধরনের কালেকশন গুলো কিন্তু শহর বাজারে, দেশের বাইরেও কিন্তু হিউজ চলতেছে। দেন এদিকে আসুন, এখানে কিন্তু শেষ না, এখানে আরো কালেকশন আছে। তো দেখুন কাপ্পার হুডি, তো কাপ্পার হুডি পাচ্ছেন 80 টাকায়, এটা কি বিশ্বাস করা সম্ভব? অবশ্যই সম্ভব যদি লট ধরে নেন। তো এই লটের ভিতরে আমার মনে হয় না 80 টাকা 100 টাকার কোনো প্রোডাক্ট আছে, সব 100-150 টাকার উপরে যে প্রোডাক্ট আছে এখানে, ঠিক আছে? তো আপনারা এই যে দেখুন এখানে ট্রাউজারের কালেকশন পাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টের পোলো পাচ্ছেন, টি শার্ট পাচ্ছেন বয়েজ গার্লসের। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অর্ডার বলতে এগুলো নিতে গেলে অফিসে এসে আপনাকে নেওয়া লাগবে। তো সেক্ষেত্রে কাইন্ডলি উত্তরা 10 নম্বর সেক্টরে চলে আসুন, হাউস বিল্ডিং বা আবদুল্লাপুরে নেমে আমাদের কল করলে হবে। কোনো বায়ার থাকলে আপনারা নিয়ে আসতে পারেন, বা আপনাদের নিজেরা বায়ার হলেও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 22,000 প্লাস কিন্তু এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা লট ধরে এটা সেল করবো। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা যারা আগে আসবেন তারা এই প্রোডাক্টগুলো আগে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।